আপনি যদি ষাটের বেশি হন, তাহলে আপনার প্রতিটি নড়াচড়া, প্রতিটি পা ফেলার সিদ্ধান্ত, হোক তা হাঁটা হোক বা বিশ্রাম, আপনার হৃদয়ের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। যদি আমি বলি, এমন কিছু জনপ্রিয় ব্যায়াম রয়েছে যেগুলো আপনি দীর্ঘদিন ধরে শক্তিশালী থাকার জন্য করে আসছেন, কিন্তু সেগুলি প্রতিদিন নিঃশব্দে আপনার হৃদয়কে ক্ষতিগ্রস্ত করছে, তাহলে আমি আপনাকে ভয় দেখাতে চাই না, আমি আপনাকে সুরক্ষিত রাখতে চাই। একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে আমি বহু সিনিয়র নাগরিককে আমার চেম্বারে আসতে দেখেছি যারা মনে করতেন তারা একদম সুস্থ, কিন্তু পরীক্ষায় দেখা গেছে তাদের রক্তচাপ বেশি, হৃদস্পন্দনে অনিয়ম আছে বা এমন কিছু হৃদয়ঘটিত চাপের লক্ষণ দেখা দিয়েছে যেগুলোর কথা তারা ভাবতেই পারেননি। এবং এই সমস্যাগুলোর পেছনে সব সময় খারাপ ডায়েট বা শরীর চর্চার অভাব দায়ী ছিল না, বরং দায়ী ছিল ভুল ধরনের ব্যায়াম, যেগুলো হয়তো খুব বেশি তীব্র, হঠাৎ করে শুরু করা বা এমন মাত্রার ছিল যা বয়স্ক হৃদয়ের জন্য বিপজ্জনক। বেশিরভাগ সিনিয়র নাগরিক বুঝতেই পারেন না যে তারা এই মারাত্মক ভুলটি করে চলেছেন। এই ভিডিওতে আমি আপনাকে অনুরোধ করছি, আপনি যেন পাঁচটি নির্দিষ্ট ধরনের ব্যায়াম বন্ধ করেন, কারণ সেগুলো আপনার হৃদয়কে শক্তিশালী করার বদলে দুর্বল করে দিচ্ছে। তবে চিন্তা করবেন না, আমি আপনাকে সেই ব্যায়ামগুলোর বিকল্প দেখাবো যেগুলো আপনার হৃদয়কে সঠিকভাবে যত্ন নিতে সাহায্য করবে। দয়া করে দেখে যান, কারণ আপনার হৃদয় আরও ভালো যত্নের দাবিদার। এবং যে অভ্যাসটি আমরা আজকের প্রথমে বলবো, সেটাই হতে পারে আপনি আজই করে ফেলেছেন। এর আগে আমরা শুরু করি, যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সেই বোতামটি চাপুন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে আপনি কখনোই মিস না করেন এমন স্বাস্থ্য টিপস যা একেবারে আপনার জন্য তৈরি করা। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে এক লিখে জানান, আর যদি ভালো না লাগে তাহলে লিখে জানান, যাতে আমি বুঝতে পারি কিভাবে আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট বানানো যায়। অভ্যাস নম্বর এক, high intensity interval training HIIT বা অতিরিক্ত পরিশ্রম, একটি নিঃশব্দ বিপদ বয়স্ক হৃদয়ের জন্য। ষাটের পর আপনার হৃদয় আর আগের মতো থাকে না। এটা আর সেই হৃদয় নয় যা আপনাকে যৌবনের শক্তির সাথে পথ দেখিয়েছিল। এখন এটি অনেক বেশি স্পর্শকাতর, অনেক বেশি দুর্বল এবং অতিরিক্ত পরিশ্রম সহজে মেনে নিতে পারে না। এই কারণেই হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং মানে অল্প সময়ে অতিরিক্ত পরিশ্রম ও সংক্ষিপ্ত বিশ্রামের চক্র বয়স্কদের জন্য সবচেয়ে বিপজ্জনক ব্যায়ামগুলোর একটি হতে পারে। একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে আমি বহু সিনিয়র নাগরিককে দেখেছি যারা এই ধরনের ট্রেন্ডি ওয়ার্কআউট শুরু করেছেন এই বিশ্বাসে যে অধিক ঘাম মানেই দীর্ঘ জীবন। কিন্তু সত্যটা হল, অতিরিক্ত চাপ আপনার হৃদয়কে দুর্বল করে দিচ্ছে, শক্তিশালী নয়। কিন্তু আসল সত্য হল, এই ধরনের ওয়ার্কআউট আপনার হৃদয়ের ওপর হঠাৎ করে প্রবল চাপ সৃষ্টি করে, বিশেষ করে যখন আপনার হৃদয় ইতিমধ্যেই উচ্চ রক্তচাপ, অনিয়মিত স্পন্দন বা শক্ত হয়ে যাওয়া ধমনী নিয়ে লড়াই করছে। যখন আপনি নিজেকে এমন অবস্থায় ঠেলে দেন যেখানে শ্বাস ধরা পড়ে যায়, তখন আপনার হৃদয় বাধ্য হয় খুব দ্রুত ও জোরে রক্ত পাম্প করতে, যা আপনার জন্য নিরাপদ নয়। অনেক বয়স্কদের জন্য এটি শক্তি তৈরি করে না, বরং ঝুঁকি তৈরি করে। এর চেয়েও খারাপ বিষয় হল, এই ক্ষতি সব সময় তাৎক্ষণিকভাবে বোঝা যায় না। হৃদয় নিঃশব্দে চাপ সহ্য করতে থাকে, রক্তচাপ ধীরে ধীরে বেড়ে যায়, হৃদয়ের বৈদ্যুতিক ছন্দ অস্থির হয়ে ওঠে। আপনি হয়তো শুধু একটু মাথা ঘোরা বা বেশি ক্লান্তি অনুভব করবেন এবং ভাববেন এটা বয়সের জন্যই হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে আপনার হৃদয় বিপদ সংকেত পাঠাচ্ছে, যা প্রায় উপেক্ষা করা হয় যতক্ষণ না সেটি দেরি হয়ে যায়। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, অনেক সিনিয়র এই ধরনের ওয়ার্কআউট করেন শুধু এই আশায় যে তারা স্বাধীনভাবে চলতে পারবেন, দীর্ঘজীবী হবেন বা তরুণদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন। কিন্তু শরীরের সীমা ছাড়িয়ে যাওয়ার খেসারত হতে পারে হাসপাতালের জরুরি বিভাগের ট্রিপ বা একটি জীবন পরিবর্তনকারী দুর্ঘটনা। ব্যায়াম আপনার হৃদয়কে শক্তিশালী করার জন্য হওয়া উচিত, ভেঙে ফেলার জন্য নয়। হালকা হাঁটা, তাই চি, হালকা সাঁতার, এই ব্যায়ামগুলোই হচ্ছে সিনিয়রদের হৃদয় স্বাস্থ্যের নীরব রক্ষাকর্তা। এরা আপনার শরীরকে সাপোর্ট দেয়, নাড়িয়ে দেয় না। এরা আপনার হৃদয়ের সঙ্গে একযোগে কাজ করে, তার বিরুদ্ধে নয়। আপনি যখন ষাট, সত্তর বা তার বেশি বয়সে পৌঁছান, তখন নিরাপত্তাই হয় আসল শক্তি এবং স্থিতিশীলতাই হয় প্রকৃত সাফল্য। কিন্তু আরেকটি বড় ভুল আমি বারবার দেখে থাকি। এই ভুলটা শুধু নড়াচড়া নিয়ে নয়, বরং ভুল ভঙ্গিমা, পশ্চার আর অতিরিক্ত চাপ, প্রেশার নিয়েও। দুর্ভাগ্যবশত এই ভুলটা এতটাই সাধারণ যে জিম বা বাড়ির ওয়ার্কআউটে প্রায় সব জায়গাতেই এটি চোখের সামনে ঘটছে, কিন্তু আমরা টেরই পাচ্ছি না। আপনি যদি এখনও ভিডিওটি দেখে থাকেন এবং এই তথ্যগুলো উপকারে লাগছে বলে মনে করেন, তাহলে নিচে কমেন্টে এক লিখে জানান, যাতে আমি বুঝতে পারি আপনি আমার সঙ্গে রয়েছেন। চলুন এখন অভ্যাস নম্বর দুইতে যাই। অভ্যাস নম্বর দুই, কোর ক্রাঞ্চ ও অতিরিক্ত ওজন তোলা, যখন শরীর গঠনের ব্যায়াম হৃদয়ের বিরুদ্ধে যায়। অনেকের বিশ্বাস, একটা শক্তিশালী শরীর গড়লে বয়সে এসে আমরা সুরক্ষিত থাকি। আর কিছুটা সত্য বটে, কারণ পেশি আমাদের চলাফেরা, ভারসাম্য আর স্বাধীনতা বজায় রাখতে সাহায্য করে। কিন্তু একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে আমি দেখেছি এর ভেতরে রয়েছে অনেক বেশি জটিলতা এবং বিপদ। যখন বয়স্করা ব্যায়াম হিসেবে ক্রাঞ্চ, সিট আপ বা ভারী ওজন তোলা শুরু করেন, তখন তারা অনেক সময় বুঝতেই পারেন না যে এগুলোর ফলে শরীরের ভিতরে যে চাপ তৈরি হয়, তা আসলে হৃদয়ের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। অনেক সিনিয়র বুঝতেই পারেন না, একটা কোর ক্রাঞ্চের সময় বা ভারী ডাম্বেল তোলার সময় তারা যখন শরীরটাকে জোর করে চাপিয়ে দেন, তখন শরীরে ইন্ট্রা অ্যাবডোমিনাল এবং থোরাসিক প্রেসার বেড়ে যায়। এই চাপ কিন্তু পেট বা বুকের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। এই চাপটি শরীরের ভিতরে ভিতর থেকে উপরের দিকে ঠেলে দেয়, ফলে রক্তচাপে এক ধরনের হঠাৎ বৃদ্ধি ঘটে এবং হৃদয়কে সেই চাপ সামাল দিতে বাধ্য করা হয়। একটি বয়স্ক হৃদয়ের জন্য, বিশেষ করে যদি সেখানে আগেই ধমনীর কঠিনতা বা নিঃশব্দে জমে থাকা প্লাক থাকে, এটি হতে পারে একটি বিপজ্জনক মুহূর্ত। আমি এমন বহু রোগীকে চিকিৎসা দিয়েছি যারা ব্যায়ামের মাঝপথে অজ্ঞান হয়ে গেছেন, একটি সাধারণ সেট করার সময় বুকে ব্যথা অনুভব করেছেন, বা ব্যায়ামের কিছুক্ষণের মধ্যেই হৃদস্পন্দনের গোলমালে ভুগেছেন, যা তারা ভাবতেই পারেননি, কারণ তাদের কাছে এটি ছিল একদম স্বাভাবিক জিম সেশন। সবচেয়ে বেদনাদায়ক সত্য হল, এই মানুষগুলো তাদের স্বাস্থ্যকে অবহেলা করেননি, বরং তারা তা রক্ষা করতেই ব্যায়াম করছিলেন। কিন্তু শরীর যখন ষাট বা সত্তর এর কোঠায় পৌঁছায়, তখন তা আর আগের মতো থাকে না। রক্তনালীগুলো কম নমনীয় হয়, হৃদয় হয় বেশি সংবেদনশীল, বিশেষ করে রক্তচাপে হঠাৎ পরিবর্তনের প্রতিক্রিয়ায়। শুধু একটি ভুলভাবে করা ওজন তোলা কিংবা ভুলভাবে করা পেটের কসরত এমন ফল দিতে পারে যা কেউই একটি সাধারণ ফিটনেস রুটিন থেকে আশা করে না। তাহলে করণীয় কি? শক্তি চর্চা পুরোপুরি বন্ধ করা নয়, বরং তা সঠিকভাবে রূপান্তরিত করা দরকার। ওজনের বদলে রেসিস্ট্যান্স ব্যান্ড ব্যবহার করুন, ধীরে নিয়ন্ত্রিত গতিতে ব্যায়াম করুন, এমন ট্রেনারের সাহায্য নিন যিনি হৃদয় সংক্রান্ত সীমাবদ্ধতা বোঝেন। আপনাকে শক্তি তৈরি করা বন্ধ করতে হবে না, আপনাকে শুধু শরীরকে ধাক্কা দেওয়া বন্ধ করতে হবে। তবে সব বিপদই পরিশ্রম থেকে আসে না। কিছু বিপদ আসে আরও সাধারণ কিছু থেকে, যা আপনি দেখতেও পান না, কিন্তু আপনার হৃদয় তা প্রতিবার অনুভব করে যখনই পরিবেশের তাপমাত্রা পরিবর্তিত হয়। অভ্যাস নম্বর তিন, চরম তাপমাত্রায় ব্যায়াম। যখন আবহাওয়া হয়ে ওঠে আপনার হৃদয়ের নিঃশব্দ শত্রু। আমরা প্রায়ই বলি, ব্যায়ামই ভালো স্বাস্থ্যের চাবিকাঠি। কথাটা ঠিক, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে কখন এবং কোথায় ব্যায়াম করছেন সেটাও যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই যতটা ব্যায়ামটি নিজে। আমি অনেক বয়স্ক মানুষকে দেখেছি যারা ভালো উদ্দেশ্যে ভোরে ঠান্ডা আবহাওয়ায় হাঁটতে বেরিয়ে পড়েন অথবা গরম দুপুরে শরীর চর্চা করেন। অজান্তেই এমন একটি পরিবেশে নিজেকে নিয়ে যাচ্ছেন যা তাদের হৃদয়ের বিরুদ্ধে কাজ করছে। ষাটের পর শরীর ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা অনেকটাই হারিয়ে ফেলে। ঠান্ডায় রক্তনালীগুলো সংকুচিত হয় যাতে শরীরের তাপ রক্ষা করা যায়, কিন্তু এর ফলে রক্তচাপ বেড়ে যায়, যা একটি দুর্বল বা আগে থেকেই চাপ সহ্য করা হৃদয়ের জন্য বিপজ্জনক হতে পারে। আবার অতিরিক্ত গরমে উল্টোটা ঘটে, রক্তনালীগুলো প্রশস্ত হয়ে যায়, হৃদয় দ্রুত চলতে থাকে শরীর ঠান্ডা রাখার জন্য। এর সঙ্গে সঙ্গে শরীরে ডিহাইড্রেশন খুব দ্রুত শুরু হয়, যা অনেক সময় আপনি বুঝে উঠতে পারেন না। উভয় ক্ষেত্রেই হৃদয়টি অতিরিক্ত পরিশ্রমে নয়, বরং বাঁচার জন্য কাজ করতে বাধ্য হয়। আমি নিজে দেখেছি কত বয়স্ক মানুষ গরমের দিনে পাড়ায় হাঁটার সময় অজ্ঞান হয়ে পড়েছেন বা শীতকালে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শ্বাসকষ্টে ভুগতে শুরু করেছেন। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো সতর্কবার্তা। অনেক সিনিয়র নাগরিকই বুঝতে পারেন না যে তাদের হৃদয় ও রক্ত সঞ্চালন ব্যবস্থা কতটা সংবেদনশীল হয়ে ওঠে তাপমাত্রার পরিবর্তনের প্রতি। আপনার হৃদয়কে চাপ দিতে ম্যারাথন দৌড়ানোর দরকার নেই, শুধু ভুল সময়ে ভুল পরিবেশে যাওয়াই যথেষ্ট। ব্যায়াম হওয়া উচিত নিরাময়ের একটি উপায়, বিপদের উৎস নয়। বয়স্কদের জন্য এর মানে হল চ্যালেঞ্জ নয়, আরাম বেছে নেওয়া। ইনডোর পরিবেশ বেছে নিন যেখানে তাপমাত্রা স্থিতিশীল থাকে। ব্যায়ামের আগে, সময় ও পরে পানিশূন্যতা এড়াতে পানি খান, বাতাস চলাচলযোগ্য হালকা পোশাক পরুন বা ঠান্ডায় থাকলে গরম পোশাক পরুন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার শরীর যখন আস্তে আস্তে ইঙ্গিত দিচ্ছে তখনই শুনে নিন, যেন সেটা চিৎকার না করতে হয়। তবে আবহাওয়া যদি হয় বাহ্যিক শত্রু, তাহলে আরেকটি গভীরতর বিপদ লুকিয়ে আছে ব্যায়ামের ধরনে, বিশেষ করে সেই সব ব্যায়ামে যেগুলো দ্রুত, আকস্মিক, কাঁপুনিময় মুভমেন্টের মাধ্যমে শুধু ভারসাম্যই নয়, আপনার স্নায়ুতন্ত্র ও হৃদয় উভয়ের ওপর আঘাত হানে। পরবর্তী অংশটি আপনাকে চমকে দিতে পারে। আপনি যদি এখনও এই ভিডিওটি দেখে থাকেন এবং তথ্যগুলোকে মূল্যবান মনে করেন, তাহলে নিচে কমেন্টে এক লিখে জানান, আমি যেন বুঝতে পারি আপনি আছেন। চলুন এবার এগিয়ে যাই অভ্যাস নম্বর চারের দিকে। অভ্যাস নম্বর চার, লাফানো, দ্রুত গতির মুভমেন্ট এবং হঠাৎ দিক পরিবর্তন। বার্ধক্যে শরীরের ভেতরে লুকিয়ে থাকা বিশৃঙ্খলা। দ্রুতগতির ব্যায়ামে একটা ধরনের উদ্দীপনা থাকে, মনে হয় যেন আমরা সময়ের বিরুদ্ধে যুদ্ধ করছি। জাম্পিং জ্যাক্স, সিঁড়ি দৌড়, বার্পি বা দ্রুত অ্যারোবিক্স ক্লাস, এসব দেখতে নিরীহ মনে হয়, এমনকি উৎসাহব্যঞ্জক। কিন্তু যখন আপনার বয়স ষাট পেরিয়ে যায়, তখন এই একই মুভমেন্টগুলো আপনার শরীরের উপর নিঃশব্দ ধ্বংসযজ্ঞ চালাতে পারে, কারণ আপনার শরীর আর আগের মতো আঘাত, গতি বা হঠাৎ পরিবর্তন সামলাতে পারে না। আমি নিজে দেখেছি বহু শক্তিশালী ও আত্মবিশ্বাসী সিনিয়র নাগরিক কমিউনিটি ফিটনেস ক্লাস বা অনলাইন ব্যায়ামে তরুণদের গতির সাথে তাল মেলাতে চেষ্টা করছেন, কিন্তু কিছুদিনের মধ্যেই তাদেরকে আমি আমার ক্লিনিকে পেয়েছি। কেউ বলছেন হঠাৎ মাথা ঘোরা, কারো হৃদয় প্রচণ্ডভাবে কাঁপছে, আর কেউ এমন হঠাৎ পড়ে যাওয়ার কথা বলছেন যেটার কোনো ব্যাখ্যাই দিতে পারছেন না। এগুলো কোনো দুর্বলতার লক্ষণ নয়, এগুলো জীববিজ্ঞানের বাস্তবতা। বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্নায়ুতন্ত্র আগের মতো দ্রুত প্রতিক্রিয়া দেয় না। আমাদের ভারসাম্য বয়সের সাথে কমে যেতে থাকে এবং রক্তনালীগুলো হয়ে ওঠে কঠিন ও কম নমনীয়। হঠাৎ গতি পরিবর্তন, উপরে লাফ দেওয়া, মোচড়ানো, দ্রুত ঘুরে যাওয়া, এসব ক্রিয়াকলাপ হৃদয় ও সঞ্চালন ব্যবস্থার উপর একসাথে অনেক চাপ ফেলে। রক্তচাপ হঠাৎ ওঠানামা করতে পারে, হৃদস্পন্দন অনিয়মিত হয়ে যেতে পারে, অক্সিজেন সরবরাহ শরীরের চাহিদা অনুযায়ী পৌঁছাতে পারে না। এসব মুভমেন্ট শুধু পেশির উপর চাপ ফেলে না, শরীরের ভেতরের সমন্বয়কে বিভ্রান্ত করে দেয়। যে লাফটা আপনাকে সাধারণ মনে হচ্ছে, সেটা বয়স্ক শরীরের কাছে হয়ে ওঠে সমন্বয়, রক্তপ্রবাহ ও পুনরুদ্ধারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। আর যদি কোনো সিনিয়রের আগে থেকেই হালকা মাত্রার হৃদরোগ বা রক্তচাপজনিত সমস্যা থাকে, তাহলে এইসব ব্যায়ামে আরিথমিয়া, হৃদস্পন্দনের গরমিল বা বিপজ্জনকভাবে পড়ে যাওয়ার ঝুঁকি একদম বাস্তব হয়ে ওঠে। সবচেয়ে কষ্টের বিষয় হল, এই সিনিয়ররা এমন কিছু করছিলেন যাতে তারা সক্রিয় থাকতে পারেন, তরুণ অনুভব করেন, স্বাধীন থাকতে পারেন। কিন্তু এই বয়সে সত্যিকারের শক্তি আসে গতি থেকে নয়, আসে নিয়ন্ত্রণ থেকে। আপনি কত দ্রুত নড়তে পারেন তা নয়, আপনি কতটা কোমলভাবে নিজের হৃদয়, ভারসাম্য ও মানসিক শান্তিকে রক্ষা করতে পারেন, সেটাই আসল কথা। জলচর্চা, ওয়াটার অ্যারোবিক্স, এমনকি হালকা স্ট্রেচিং, এই ব্যায়ামগুলো হয়তো বাইরে থেকে ততটা দর্শনীয় নয়, কিন্তু বাস্তবে অত্যন্ত কার্যকরী ও হৃদয়বান্ধব ব্যায়াম। এই ধরনের ব্যায়াম শরীরকে স্থির রাখে, হৃদয়কে শান্ত করে এবং বিপদ ছাড়াই দীর্ঘজীবন নিয়ে আসে। তবুও ইভেন যদি আপনি নিরাপদ ব্যায়াম বেছে নেন, আরেকটি নীরব হুমকি লুকিয়ে থাকে। এটি আপনার ব্যায়ামের ধরন নয়, বরং সময়। বিশেষ করে যদি আপনার ব্যায়ামের রুটিন এমন কিছু সাধারণ বিষয়ের সঙ্গে সংঘর্ষে আসে, যেমন রাত্রিকাল বা ঘুমের সময়। অভ্যাস নম্বর পাঁচ, রাত খুব দেরিতে ব্যায়াম করা, যখন ভালো উদ্দেশ্য হৃদয়ের আরামের পথে বাধা হয়ে দাঁড়ায়। প্রথম দেখায় অনেকের কাছে মনে হতে পারে রাতে ব্যায়াম করা একটি ভালো অভ্যাস। দিনের কাজ শেষ, ঘরে শান্ত পরিবেশ, অবশেষে নিজের জন্য কিছু সময় মিলেছে, তাই তখন একটু হাঁটা, হালকা কার্ডিও বা ছোট্ট একটা ওয়ার্কআউট, এতে ক্ষতি কি? কিন্তু যখন আপনি ষাট, সত্তর বা তার বেশি বয়সে পৌঁছান, এই সুবিধাজনক সময়টাই হয়ে উঠতে পারে আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রক্রিয়াটির জন্য একটি বিপদ। আর তা হল পুনরুদ্ধারকারী ঘুম। আমি বহুবার দেখেছি অনেক সিনিয়র ডিনারের পর একটু হাঁটেন, কেউ কেউ ঘুমের আগে হালকা কার্ডিও করেন, আবার কেউ রাতের শেষে দ্রুত একটি ওয়ার্কআউট করেন শৃঙ্খলার জন্য, অভ্যাস ধরে রাখার জন্য। তাদের উদ্দেশ্য একদমই সৎ, কিন্তু তারা বুঝতে পারেন না ঘুমের খুব কাছাকাছি সময়ে এমনকি হালকা ব্যায়ামও স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করতে পারে, হৃদস্পন্দন বাড়িয়ে দিতে পারে এবং শরীরের প্রাকৃতিক ঘুমের চক্রকে ব্যাহত করতে পারে, যা প্রয়োজন ছিল আরাম ও নিরাময়ের জন্য। আর বয়স বাড়ার সাথে সাথে আমাদের ঘুম হয়ে পড়ে অনেক বেশি ভঙ্গুর ও সংবেদনশীল। আমাদের শরীরের ভেতরের প্রাকৃতিক ছন্দ, যাকে সার্কাডিয়ান রিদম বলা হয়, বয়সের সাথে সাথে আরও বেশি সংবেদনশীল হয়ে পড়ে যে কোনো ধরনের বিঘ্নে। রাতের দেরিতে ব্যায়াম, বিশেষ করে যদি সেটা দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বা অ্যাড্রেনালিন বাড়িয়ে তোলে, তখন তা শরীরকে ভুল সংকেত দেয়, সতর্ক থাকো, ঠিক তখনই যখন শরীরের আস্তে আস্তে শান্ত হওয়া ও ঘুমের জন্য প্রস্তুতি নেওয়া দরকার। এবং এখানেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বিপদ। খারাপ ঘুম সরাসরি যুক্ত উচ্চ রক্তচাপ, প্রদাহ, ইনসুলিন রেজিস্ট্যান্স, এমনকি হৃদস্পন্দনের অনিয়মের সাথে। আপনার হৃদয় ঠিক ততটাই বিশ্রাম চায় যতটা আপনার পেশিগুলো চায়, বরং তার চেয়েও বেশি। যদি আপনি নিয়মিতভাবে গভীর ঘুমকে ত্যাগ করে রাতের ব্যায়াম করেন, তাহলে আপনি হয়তো না জেনেই নিজের হৃদয়কে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাময়ের সময় থেকে বঞ্চিত করছেন। এর মানে এই নয় যে সিনিয়রদের চলাফেরা করা উচিত নয়, বরং এর মানে হল চলাফেরা হোক শরীরের প্রাকৃতিক ছন্দের সাথে সামঞ্জস্য রেখে। সকালের দিক বা দুপুরের শুরুতে ব্যায়াম করলে ভালো ঘুম, স্থিতিশীল শক্তি এবং হৃদয় স্বাস্থ্যের ভারসাম্য বজায় থাকে। আপনার সন্ধ্যাগুলো হোক মন শান্ত করার, শরীরকে ধীরে ধীরে স্তিমিত করার সময়। কারণ যখন ঘুম হয় হৃদয়ের আরামের সময়, তখন দিনের জাগ্রত সময়েও আরেকটি ছোট অথচ গুরুত্বপূর্ণ অভ্যাস আছে যা আমরা অনেকেই অবহেলা করি, আর সেটাই একদিন হয়ে ওঠে হৃদয়ের ঝুঁকির প্রধান কারণ। অভ্যাস নম্বর ছয়, আমার হৃদয় থেকে আপনার হৃদয়ের জন্য নিজের শরীরকে শোনার নীরব শক্তি। আপনি যদি এখনও এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনাকে ধন্যবাদ। এটা আমাকে বলে, আপনি শুধু দীর্ঘজীবনের জন্যই চিন্তিত নন, আপনি ভালোভাবে বাঁচার দিকেও যত্নবান। এবং এজন্যই এখন আমি আপনাকে ডাকছি একজন ডাক্তার হিসেবে নয়, বরং একজন মানুষ হিসেবে, যিনি জীবনে অনেক কষ্ট ও অনুশোচনা কাছ থেকে দেখেছেন, যেগুলো প্রতিরোধ করা যেত। আমি হাসপাতালের কেবিনে, ক্লিনিকে অসংখ্য সিনিয়রদের পাশে বসে থেকেছি, যারা ছিলেন শক্তিশালী, জ্ঞানী, প্রাণচঞ্চল। তাদের জীবনের গতিপথ একটিমাত্র সিদ্ধান্তে, একটিমাত্র অভ্যাসে বা একটিমাত্র ওয়ার্কআউটে পাল্টে গেছে। আর তাদের অধিকাংশই একই কথা বলেছেন, আমি ভাবিনি এটা এত বড় কিছু। এই কথাটাই আমাকে ভীত করে তোলে, কারণ ষাট পেরিয়ে গেলে শরীরের প্রতিটি সিদ্ধান্তেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি কি খান, আপনি কিভাবে নড়েন, আপনি কখন বিশ্রাম নেন, আপনি কিভাবে মানসিক চাপ সামলান। আপনার হৃদয়, যে দশকের পর দশক নিঃশব্দে আপনার জন্য কাজ করে গেছে, সে এখন আপনার কাছ থেকে একটু মনোযোগ চাইছে, মাঝে মাঝে আকুলভাবে চাইছে। এটা ভয়ের নয়, বরং প্রয়োজনের। আপনার তিরিশ বছরের মতো শরীর চর্চা করার দরকার নেই। বয়স অনুযায়ী ফিটনেসের তথাকথিত আদর্শ ইমেজের পেছনে দৌড়ানোরও দরকার নেই, যদি সেটা আপনাকে নিজের দেহসীমার বাইরে ঠেলে দেয়। আপনার যা দরকার তা হল নিয়মিততা, মমতা, সচেতনতা, কারণ স্বাস্থ্য মানে কেবল বেঁচে থাকা নয়, স্বাস্থ্য মানে হৃদয় দিয়ে ভালোভাবে বাঁচা। লোহার পদক মেলে না অতিরিক্ত পরিশ্রমে, বরং যা মেলে তা হল একটি শান্ত হৃদয় আর পরিষ্কার মন নিয়ে প্রতিটি সকালে জেগে ওঠার নিঃশব্দ অথচ অমূল্য পুরস্কার। আরও বেশি মানেই আরও ভালো, এই ভুল ধারণা এখনই ছেড়ে দিন। এর বদলে বেছে নিন বুদ্ধিমত্তার সঙ্গে পথ চলা। সচেতনভাবে হাঁটুন, উদ্দেশ্য নিয়ে বিশ্রাম নিন এবং আপনার বয়সের সঙ্গে সামঞ্জস্য রেখে চলাফেরা করুন, তার বিরুদ্ধে যুদ্ধ করে নয়। সেই তো সত্যিকারের শক্তি, সেই তো সাহস, এবং সেটাই আপনার হৃদয়কে রক্ষা করে। তবুও আপনি যতই ভালো অভ্যাস আর নিরাপদ ব্যায়ামকে গ্রহণ করেন, একটি চুপচাপ থাকা ফাঁদ এখনও রয়ে গেছে, যা ঘটে না আপনার চলাফেরার সময়, বরং ঘটে তখন যখন আপনি একেবারেই নড়াচড়া করেন না। যখন কিছুই না করার খরচ নিঃশব্দে জমতে শুরু করে, সেই হয় শেষ ধাপ। আপনার হৃদয় আপনার জ্ঞান চায়, নীরবতা নয়। কার্ডিওলজির কয়েক দশকের অভিজ্ঞতা থেকে আমি একটা সত্য শিখেছি। হৃদয় বেশি কিছু চায় না, কিন্তু আপনাকে সব কিছু দিয়ে যায়। সে কখনো থামে না, কোনো আদেশ ছাড়াই ধুকধুক করে চলে। সে আপনার প্রতিটি আবেগ, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বছর সঙ্গে থেকে আপনাকে সাপোর্ট করে। কিন্তু ষাটের পর হৃদয় চায় আপনি তাকে একটু শোনেন, ভয়ের জন্য নয়, বরং সম্মানের সাথে। এই যে পাঁচটি ব্যায়াম আপনাকে বন্ধ করতে বলেছি, সেগুলো নিজে খারাপ নয়, তবে সেগুলো এক সময়ের জন্য উপযোগী ছিল, এখনকার জন্য নয়। যেটা এক সময় আপনাকে উদ্যম দিত, এখন সেটা ক্লান্তি ডেকে আনতে পারে। যেটা এক সময় শক্তি গড়ত, এখন সেটা চাপ সৃষ্টি করতে পারে। আপনার হৃদয় সবসময় আপনার পাশে থেকেছে, এখন সময় এসেছে আপনি তার পাশে থাকার। নিজেকে রক্ষা করুন, হৃদয়কে শ্রদ্ধা করুন, বেছে নিন এমন জীবনযাপন যা আপনাকে শুধু দীর্ঘজীবী নয়, শান্তিতে রাখে। এবং সেটাই স্বাভাবিক। বার্ধক্য কোনো দুর্বলতা নয়, এটি জ্ঞান। আপনার সামনের যাত্রা হওয়া উচিত আরও জোরে ঠেলাঠেলি করা নয়, বরং আরও স্মার্টভাবে চলা, গভীরভাবে নিঃশ্বাস নেওয়া এবং এমন কিছু বেছে নেওয়া যা আরাম দেয়, ক্ষতি নয়। কারণ আপনার স্বাস্থ্য মাপা হয় না ঘাম বা গতির ওপর, স্বাস্থ্য মাপা হয় সচেতনতার, ভারসাম্যের আর নিয়মিত যত্নের নীরব শক্তিতে। আজই হোক সেই দিন যেদিন আপনি হৃদয়কে শাস্তি না দিয়ে রক্ষা করতে শুরু করেন। আর যদি এখনও কেউ আপনাকে বলে না থাকে, তাহলে আমি বলছি, আপনি খুব বেশি বয়স্ক নন, এখনও দেরি হয়ে যায়নি। আপনার প্রতিটি কোমল সিদ্ধান্ত আপনার জীবনে আয়ু যোগ করে, আর সেই আয়ুতে জীবন যোগ করে। এখন সেই পরবর্তী পদক্ষেপটি নিন, সতর্কভাবে, মমতায় আর হৃদয়ের কথা ভেবে। এই সমস্ত শিক্ষাগুলো আপনার জন্য, যাতে আপনি পুরোপুরি ও আন্তরিকভাবে বাঁচতে পারেন। এখন আমি চাই আপনি নিজের কথা বলুন, একটু ভাবুন এবং কমেন্টে লিখে জানান আপনি কি শিখেছেন এবং নিজের জীবনে কোন জিনিসটি প্রয়োগ করতে চান। চলুন আমরা একে অন্যকে সাহস দিই, এই সত্যগুলোকে গ্রহণ করার পথে একসাথে এগিয়ে যাই। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে এক লিখুন, আর যদি না ভালো লেগে থাকে লিখে জানান আমরা কিভাবে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, সেটা আপনার মতামতেই নির্ভর করে। ভিডিওটি লাইক দিতে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সময় এবং মনোযোগের জন্য ধন্যবাদ। চলুন বাঁচি নিজের শর্তে, নিজের ছন্দে, নিজের হৃদয়কে শ্রদ্ধা করে।